আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। রমজানের শেষ দশ দিন আমাদের জন্য এক মহা মূল্যবান সময়, কারণ আল্লাহ তাআলা এই সময়ের মধ্যে অনেক জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। আজকের এই ভিডিওটিতে আমরা জানব শেষ দশ দিনের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে, এমনকি এটাও জানব এই দশ দিনে বিশেষ কিছু আমলের কথা। চলুন ভিডিওটি শুরু করি। যদি আমরা এই শেষ দশ দিনের ফজিলত এবং গুরুত্ব সম্পর্কে জানার চেষ্টা করি, তাহলে সর্বপ্রথম আমরা যদি পবিত্র কুরআনুল কারিমের দিকে তাকাই, সেখানে আল্লাহ তাআলা বলেছেন সূরা কদরের মধ্যে এক এবং তিন নং, এক থেকে তিন নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, যেটার বাংলা অনুবাদ এরকম যে নিশ্চয় আল্লাহ তাআলা কদরের রাত্রে পবিত্র কুরআনুল কারিম নাজিল করেছেন। এরপরে তিনি জিজ্ঞেস করেছেন, আচ্ছা আপনি কি জানেন যে কদরের রাত কি? এরপরে তিনি বলেছেন কদরের রাত হলো হাজার মাসের চেয়েও উত্তম। অর্থাৎ কেউ যদি এই শেষ দশকে কদরের রাত পেয়ে যায় এবং এমনকি সেই দিন যদি সে দিন এবং রাতে যদি সে সালাত আদায় করে বা যে কোনো নেক আমল করে, তাহলে তার সেই দিনের আমলগুলো হাজার মাসের চেয়েও অনেক বেশি উত্তম হবে। এরপরে আমরা জানার চেষ্টা করি যে এই শেষ দশকে আমরা কোন কোন ধরনের বিশেষ আমলগুলো করতে পারি। সর্বপ্রথম যে কাজটি করতে পারি সেটা হলো শেষ দশকে এসে আমরা ইতিকাফে থাকতে পারি। ইতিকাফে থাকার মাধ্যমে যেটা হবে, ইবাদতের প্রতি আমাদের সম্পূর্ণরূপে মনোনিবেশ করতে সুবিধা হবে। সমস্ত কিছু থেকে বিরত থেকে, সমস্ত কিছু বাদ দিয়ে, দুনিয়াবি সব কিছু বাদ দিয়ে যখন আপনি মসজিদে ইতিকাফরত অবস্থায় বসবেন, তখন ইবাদতের ইবাদত করার জন্য, অর্থাৎ আল্লাহর নৈকট্য লাভের জন্য আপনার একেবারেই কাছাকাছি হয়ে যাবেন। যদিও সেজদায় আমরা যাই, তবে যখনই আপনি ইতিকাফে যাবেন দেখবেন আপনাদের আপনাদের হৃদয় থেকে ইবাদতের প্রতি একটা মনোনিবেশ অন্যরকম তৈরি হবে। বলা যায় যে এটাই হলো প্রশিক্ষণের একটা অন্যতম মাধ্যম, যার মাধ্যমে আপনার ভিতরে আত্মশুদ্ধিটা অটোমেটিকলি আরও বেশি বেড়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে অন্যান্য দিনের মতো মিথ্যা কথা বলা, গুনাহ করা, অশ্লীলতা, এই বিষয়গুলো থেকে বিরত থাকতে হবে ইনশাআল্লাহ। ইতিকাফের আমলটা তো অবশ্যই করবেন। এরপরে এই শেষ দশকে তাহাজ্জুদ সালাত বেশি বেশি আদায় করবেন ইনশাআল্লাহ। তাহাজ্জুদ সালাতের মাধ্যমে আল্লাহ তাআলা প্রতিটি ব্যক্তির, অর্থাৎ বিশেষ করে মুমিনদের মর্যাদা বৃদ্ধি করে দেন তাহাজ্জুদ সালাতের মাধ্যমে।
তাই বেশি বেশি করে তাহাজ্জুদ সালাত আদায় করা, এমনকি অন্যান্য দিনের মধ্যেও পাঁচ ওয়াক্ত সালাত সঠিক সময়ে যথাসময়ে আদায় করা, এই আমলগুলো কন্টিনিউয়াসলি করতেই হবে ইনশাআল্লাহ। এই আমলগুলো যদি করা হয় তাহলে দেখা যাবে যে শেষ দশকে প্রতিনিয়ত যদি করা হয় তাহলে অবশ্যই লাইলাতুল কদর যে রয়েছে এটা আপনি যদি শেষ দশকের প্রতিদিনই আমল করে থাকেন, দেখা গেল যে কোনো না কোনো একদিনের তো আপনি পেয়েই যাবেন। আর এটা পাওয়া মানে আপনার হাজার মাসের ইবাদতের চেয়েও বেশি ইবাদত করলেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।